একটা জিনিস খেয়াল করলাম, শখের জিনিসগুলো বেশি দিন টেকে না, সেটা মানুষ হোক বা জিনিসপত্র, কোনো না কোনোভাবে সেটা হারিয়ে যাবে, নয়তো ভেঙে যাবে, নয়তো কেউ কেড়ে নিবে। সামনেই আমার বান্ধবীর ছেলের জন্মদিন, আর বান্ধবীর ছেলের জন্মদিনে নতুন শাড়ি পরবো না তা কি হয়? সেই জন্য জামাইকে নিয়ে চলে গিয়েছিলাম মার্কেটে। বলেছি কোনো প্ল্যান ছাড়াই যে চলো এখনই যাব শাড়ি কিনতে। তো তোমরা গেস করবা আজকে আমি কোন শাড়িটা কিনেছি। আর আজকে অনেক অনেক দিন পর রাস্তার পাশে বসে আমরা জামাই বউ ফুচকা খেয়েছি। তো চলো ফুল ব্লগটা দেখে আসি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome Chowa Iqbal life story থেকে। এই তো মাগরিবের নামাজ পড়ে নিলাম, এখন মার্কেটে যাব। কয়দিন পরেই আমার বান্ধবীর ছেলের জন্মদিন, কিন্তু আমার একদমই নতুন কোনো শাড়ি নেই। হ্যাঁ, শাড়ি আছে কিন্তু নতুন কোনো শাড়ি নেই। আর বান্ধবীর ছেলে বলতে তো আমারও ছেলে, সো ছেলের বার্থডেতে মা একটু সুন্দর করে সাজবে না তা কি হয়? প্রতিবারই রাইয়ানের বার্থডেতে আমি কোনো না কোনো শাড়ি বা ড্রেস কিনে থাকি। সো এবার হচ্ছে, গতবার আমি গাউন পরেছিলাম, সো এবার হচ্ছে শাড়ি পরবো। তো এই জন্য আজকে আপনাদের ভাইয়াকে বললাম, আজকে যেহেতু তোমার অফ আছে, চলো আমরা একটু শাড়ি কিনে আসি। তুমি না থাকলে তো আর আমি মার্কেটে একা ইয়াশাকে নিয়ে যেতেও পারবো না, আর অনলাইনে আমি আমার মন মতো কিনতেও পারবো না। তারপর আর কি আমার বাসার কাছে তালতলা মার্কেট, এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, আর এখন অনেকগুলো শোরুম হয়েছে নতুন। সো এখানে অনেক ভালো ভালো শাড়ি পাওয়া যায় একদম রিজনেবলে। একদম রিজনেবল বলতে আবার একদম রিজনেবল না, শাড়ি অনুযায়ী আর কি প্রাইস। সো এই শোরুমটাতে ঢুকে এইসব ড্রেস আমাকে দেখাচ্ছিল আপনাদের ভাইয়া যে এইসব টাইপের নাও। পরে আমি বললাম, আমি কি বিয়ে খাইতে যাব? আমি যাব জন্মদিন খাইতে। সো আমি এরকম ড্রেস কেন কিনবো? সামনে আমাদের একটা বিয়ের প্রোগ্রাম আছে, আমি বলছি তখন তুমি কিনে দিও, তখন পরবো, বাট এখন আমি এইসব ড্রেস পরবো না। তারপর বলতেছিল ঈদের জন্য ড্রেস দেখো। আপনাদের ভাইয়া মার্কেটে গেলে পারে না আমাকে সব কিনে দিতে। পরে আমি কয়দিন আগেই হচ্ছে অনলাইন থেকে তিনটা ড্রেস কিনেছি ঈদের জন্য, অলরেডি বানাতেও দিয়ে দিয়েছি। এই বছর আমি আগে আগেই শপিং করে ফেলতেছি থ্রি পিস, জানি না আর কি কি কিনবো। তারপর অনেক অনেক শাড়ি দেখছিলাম। আমার ইন্টেনশন ছিল কাঞ্জিবরণ কিনবো। হ্যাঁ, আমি ফাইনালি আমার পছন্দের সে কাঞ্জিবরণটা কিনেছি। আপনারা বলবেন, এখানে কিন্তু আমার শাড়িটা আছে। সো আমি কোন শাড়িটা নিয়েছি কে বলতে পারবেন? আমি এর আগে এইরকম ধরনের কালার পরিনি। আপনারা বলেন তো আমি কোন শাড়িটা নিয়েছি? যে বলতে পারবেন তাকে আমি একটা গিফট দিব। হ্যাঁ, আসলেই দিব। যাই হোক, আমরা হচ্ছে শাড়ি টাড়ি কিনে চলে এসেছি ফুচকা খেতে মার্কেটের পাশে। আপনাদের ভাইয়া বলতেছিল চলো না আজকে ফুচকা খাই। আমাদের কথা ছিল দক্ষিণা কিচেনে যাব। ও বলতেছে চলো আজকে আমরা একটু রাস্তার পাশে বসে ফুচকা খাই, অনেক দিন খাই না। পরে আমি বললাম ওকে ঠিক আছে। যখনই দেখছে ভিডিও চলতেছে কি ভাব নিতেছে দেখেন আমার জামাই। সো এখানে সে ফুচকা, সরি, সে চটপটি খাচ্ছিল। আমাকে বলতেছিল একটু খেয়ে দেখো কি মজা টকটা। খেতে যেয়ে সে আমার হিজাবই নষ্ট করে দিছে, আর আমার লিপস্টিকের তো অবস্থা বারোটা ফুচকা খেয়ে। আমি এক প্লেট ফুচকা খাইছি, সেও এক প্লেট হচ্ছে চটপটি খেয়েছে, লাচ্ছিও খেয়েছি। অনেক দিন পর এরকম খাবার দাবার খেলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে না লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আমাকে এত ভালো রেখেছে। আমি একটা কথা আপনাদের বলবো, অবশ্যই মাশাল্লাহ বলবেন আপনারা। আর এখানে আমার মেয়ে বাসায় আসার পর যেটা করছে সেটা হচ্ছে একটা প্লেট ভেঙে ফেলছে। এই প্লেটটা আমার খুবই শখের, মানে শখ করে ছয়টা প্লেট কিনছি, একটা ভেঙে হচ্ছে সে মানে অনেক হ্যাপি, অনেক হাসতেছিল। তারপর এখানে একটু পিঠা ভাজলাম, তারপর হচ্ছে একটু চিকেন বল ভেজে নিলাম ইয়াশার জন্য। ইয়াশা বলতে ও খাবে, আমিও খাবো, তো আর এতগুলো খাবে না। সো এখানে হচ্ছে আমি তাকে কাঠির মধ্যে চিকেন বলগুলো ঢুকিয়ে দিব, সে আবার এভাবে ছাড়া খাবে না। তো এই ছিল আজকের ব্লগ। সবাই অবশ্যই কে কোথা থেকে ব্লগটা দেখছেন আমাকে কমেন্ট করে বলবেন, সবার অ্যান্সার দিব আমি। আর অবশ্যই মাশাল্লাহ বলে দিবেন।